আসসালামু আলাইকুম। আজকে আমি দশ টাকা দামের মাত্র এক প্যাকেট বিস্কুট দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে দুইটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, দশ টাকা দামের অরেঞ্জ বিস্কুট। এই বিস্কুটের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এই বিস্কুট নেওয়ার চেষ্টা করবেন আপনারা যদি বানান। এখন আমি দুইটা বিস্কুটের প্যাকেট খুলে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। সুজি ভেজে নিলে কাঁচা গন্ধ লাগে না। এখন আমি চুলা থেকে নামে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি এক কাপ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিস্কুট। আমি এখানে এক প্যাকেট দিলাম, দুই প্যাকেট দিলে অনেকগুলো মিষ্টি হবে, এজন্য এক প্যাকেটই দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি করে দিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ম্যাশ হয়ে আসছে। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা সুজি। সুজি দিয়ে চুলার স্লো আঁচে করে আমি এখন নেড়ে চেড়ে ঘন করে নিব। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করে। যখন দেখবেন এইরকম ঘন হয়ে আসছে তখন আমি চুলা অফ করে ঢেকে রাখবো চুলার উপরে পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। তারপরে এরকম করে ছোট ছোট করে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। আমি এরকম করে ছোট ছোট করে গোল করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ, আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে মালাই ঘন হবে, খেতে আরও টেস্টি হবে। এখন আমি না এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আর জাফরান এক চিমটি দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর কালারটাও অনেক সুন্দর আসবে। এখন আমি নেড়ে চেড়ে একটুখানি ঘন করে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যায়। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে আর ঘন হয়ে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি বেশি জাল করব না, ঢেকে আমি চার মিনিট জাল করে নিব। মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু বিস্কুটের মিষ্টি গলে যাবে। চার মিনিট জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টি কতটা লোভনীয় হয়েছে দেখতে। মালাই সব মালাই একদম ঘন হয়েছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল এক প্যাকেট বিস্কুট দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে রসমালাই। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, স্পঞ্জি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।